তুমি কে বুঝছে আল্লাহ রে ছেড়ে দিলা আমার ক দুঃখটা এটা আমি কেমনে বললে বুঝবে ছেলেরা আমি মাঝে মধ্যে মালিকের কাছে বলি আল্লাহ আপনি আমার জবানে বরকত দেন আমি কি কইলে হেঁটে বুঝবো এটা আরে কি তারে কষ্ট একটা বক্ত নামাজ পড়স না তিনশো দিনে খোদার একটা বছরে কোনদিন মুসলমানের বাচ্চা তুমি ফজরের নামাজ কোনোদিন পড়লি না আরে তুই মানুষের বাচ্চা হইলি কেমনে মুসলমানের বাচ্চা হইলি কেমনে এই তুই মানুষের বাচ্চা না তুই মুসলমানের বাচ্চা না তুই তুই কোনো মানুষের বাচ্চা না বেডা তুই কোনো মুসলমানের বাচ্চা না বেঠা যা বেটা এত অসভ্য মুসলমানের বাচ্চা হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান মা দুইটা বসুর দুধ পান মুসলমানের সন্তান এত বড় গাদ্দার হইতে পারে এটা কোনো মানুষের বাচ্চায় জানোয়ার ছাড়া ছাড়া আর চতুষ্ে এই জীবন কুকুর বিড়ালের জীবন হইতে পারে মানুষের জীবন যদি বলেন হুজুর এত বড় কথা কইলেন হ এত বড় কথা কইলাম তোমার সহ্য হয়নি সজ্জায়নি তোমার তোমার আল্লাহ কোরআনে বলছে এবার শুনmani কোরআন শরীফ থেকে কুরআনুল কারীমের মধ্যে আছে সুরা আরাফের মধ্যে আল্লাহ তালা স্পষ্টভাবে ভাবে বলছেন কুরআনুল কারীমের মধ্যে Attabaa hawaahu fa mataluhu ka matalil kalb আল্লাহ তালা বলছেন মনের ইচ্ছা মত যে চলে আল্লাহ মাফকুর هل الشبت ان هنا عن ذلك هل يمكنك ان تتحدث عن ذلك من يمكنك فَأَتْبَعَهُ الشَّيْطَانُ

বিশ্বাস করো বাফামাসা লি কাল কাল গুন অর্থ কুত্তা আপনি একজন সুদক্ষুরকে বলেন আপনি তো সুদ খাইলেন আজিয়া তিন বছর দশ বছর এবার থামেন এবার থামেন আর লাগবে না বলবে ওমা কি করবে শুনুন ঠিক কি না বলেন না পেলো অতৃপ্ত না পেলেও কি অতৃপ্ত বেশ কিনা হইতেছে দুনিয়া দেখেন দোকানে বেচতেছে মাল অলরেডি মাল শেষ হইতেছে নতুন মাল ট্রাকে দিয়া নামাইতে আছে এই অবস্থায় কি অবস্থা বল কি ব্যবসা আসেনি ওনার এই ব্যবসা কি আর আসেনি আগের ব্যবসা আরে ডাক কত বড় ডাকাত তুই কলি ডাকি আগের ব্যবসা নাই আগের ব্যবসা তো তুই মাল কার কাছে বেচলা নতুন মাল চালা নাইলো মাল এটি কিনলে না মাইলা ব্যবসা কিনে যে তু নাই নতুন মাল আন না কিনলে বলেন আগের ব্যবসা নাই বলতে কোন সালের ব্যবসা নাই আগেরটা এটা কত বছর ধরছে নাকি কি তিনশো বছর আগের ব্যবসা নাই তা আপনি এই সময় আইসিন কীর্তন আমি সে সময় থাকতেন যে সময় ব্যবসা আসিল সে সময় পৃথিবীতে আইতেন কোন সময়ের ব্যবসা নাই কি নুহু জামানার ব্যবসা নাকি তো তুমি বেটা এই সময় আইলা কীর্তা তুমি জন্ম নিলে পৃথিবীতে এই বছর এখনকার সময় ওই আগের ব্যবসা নাই এ অর্থ হইল পেলেও অতৃপ্ত না পেলেও কি তো কুকুরের স্বাব কুকুরের সব এ যদি কারো গায়ে লাগে সাইডেন অসুবিধা কি আপনি আপনি না আমি এই খাইছতে ছেড়ে দিলাম যা এত বড় কথা হন না আপনি এই বদম্বর ছেড়ে দেন বরং হার হালাতে বলেন আলহামদুলিল্লাহ ঠিক কিনা না ভাই বেচা কিনা কেমন আলহামদুলিল্লাহ আগে মনে হয় একটু কাস্টমার কম হয় আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ চালাচ্ছে আর হালাতে মোমেন কি বলবে আলহামদুলিল্লাহ বলেন না কি বলবে আলহামদুলিল্লাহ আমার এক খুব কঠিন এক ঘনিষ্ঠ মানুষ আমারে খুব মহব্বত করত করে এখনো করে ওনার ছেলে আমার মাদ্রাসায় পড়ে তো একদিন আমি ওনার দোকানের সামনে আমার দেখা হইছে আমি বললাম কি অবস্থা ভাই ক হজুর ব্যবসাটা ছেড়ে দিব আমি কেন ক হজুর আমার দোকানে একটু বেচা কিনা ভালো হয় এই আমার লোকে জিদ কইরা হিংসা করা আমার কাছাকাছি একটার সাথে আরো ফাঁসটা দিছে এরকম দোয়া মানে হের মাল এখন এই জন্য নজুর বুঝছি যে আমার ব্যবসাটা আমি ছেড়ে দেব এই ব্যবসা পরে আমার পুরো মনে আছে আমি আমার এই পকেট থেকে এরকম তো স্পি আমার পকেটের তসবি বের করে ওনার হাতে দিছি হাতে দিয়ে কইলাম ভাই শোনেন কালকের থেকে নিয়ম মাফিক আপনি দোকান খুলবেন নিয়ম মাফিক দোকান বন্ধ করবেন আর আপনার তো কামাই দরকার কামাই করি না গেছে এই তো না ব্যবসা দরকার এই তো আমি আপনারে বলি আপনি ক্যাশে বৈশা তসবি পড়া শুরু করবেন সুভান আব্বাহ আলহামদুলিল্লাহ আব্বাহ আকবর এইভাবে একটার পর একটা তসবি পড়বেন কাস্টমার আসবে এটা তসবি পড়া বন্ধ করে বেচা কিনা করবেন তাইলে কি হবে আমি বললাম ভাই তাইলে কাস্টমার আইলে দুনিয়ার মাল বেচলে দুনিয়ার ব্যবসা হবে কাস্টমার না থাকলে তসবি পড়লে আখেরাতের ব্যবসা হবে তাহলে আর আপনার কামাই বন্ধ নাই হয় দুনিয়া কামাই হচ্ছে নয়তো কি কামাই হইতেছে আখেরাত কামাই হচ্ছে আপনার আমি আমার তসবি দিয়ে গেল কত মনে ছয় মাস বা আট মাস পরে আবার ওনার সাথে দেখা হয়েছে আমি কইলাম কি খবর বেচা কিনার হালাত কি বলছে হুজুর দনু ব্যবসা দ্বন্দ্ব দনু ব্যবসা কি মানে মানে বেচা কিনাও চলতেছে ভালো তসবিও পড়তেছি ভালো আখেরাতের কামাইও হচ্ছে দুনিয়ার কামাইও হইতেছে পরে আমি কইলাম ভাই আমার তসবিটা দিয়ে এলাম তো লাইনে পড়ে গেছেন আমি সারছে তো

এই এই কথাটাই শেষ কথা হলো। আমরা যদি দিল থেকে বুঝি যে আমরা আসলে আখেরাতের জন্য আমরা মোমেন আমরা মুসলমান অতএব আমাদের সামনে একটা শ্রেষ্ঠতম সুযোগ মাহের রমজান মাহের রমজান মাহে রমজান দয়া করে আল্লাহর ওয়াস্তে ভাইয়া আমার বন্ধু আমার সাথী আমার ছেলেরা তোমাদেরকেও বলি বাবারা আপনাদেরকে বলি পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বলি একটা মাস রমজান আসতেছে দয়া করে একটু কদর করে আখেরাতের ফিকির করে গুনা ছেড়ে দেন চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া অস্থিরতা বেহায়াপনা অসুভ্যতা নোংরানি মা বোনরা বে পর্দার জিন্দিগি মা ছেড়ে দে ছেলেরা বাফ নারী দেখা ছবি দেখা বন্ধ করে দাও বাফ প্রিয় সাথী বন্ধু মোবাইলের ওই নারী তোমারে সুখ দিবে না অস্থির ছবি কাউকে সুখ দেয় নাই বাফ গুনা পৃথিবীতে কাউকে ইজ্জত দেয় নাই আখেরা তো ইজ্জত দিবে না গুনা গুনা প্রত্যেককে লজ্জিত করে গুনা প্রত্যেককেই অসম্মানিত করে মানুষকে ঘৃণার পাত্র বানায় নেকি মানুষকে দামি করে রাতের অন্ধকারের কারোর গুণা তালা দিনের আলোতে চেহারায় ভাসিয়ে মানুষ দেখলেই বুঝে মানুষ কোন সিরা খায় না বাপ মানুষ কুট্টা খোর দেখলে গাঁজাখোর দেখলে নেশাখোরকে দেখলে মানুষ ঠিকই বুঝে চেহারা দেখলেই বোঝা যায় বাটফারের মতো কুট্টাখোর বাবা খোরের মতো হ্যাঁ ছেলেটা তো চরিত্রহীন তুমি সারা রাত উলঙ্গ ছবি দেখবা নাচ গান দেখবা নর্তকীর ছবি দেখবা আর লোকে তোমার দিনের আলোতে দেখলে বলবে মাশা আল্লাহ জোনায়দ বাগদাদি নাও লভ একবার এটা দেখতে দিয়া আর বাইজি দোস্ত আমি স্বাস্থ্য পাই না হ্যাঁ মানুষে তো বেউ খুব মানুষে চিড়িয়া খায় আর আমনে ভাত খান বুঝে মানুষে বুঝে না সিটারে মানুষ সিটার চিনে না কথা বলেন না কেন হ্যাঁ দুশ্চরিত্রকে মা মানুষ আলোকে আলোই বলে অন্ধকারকে অন্ধকারই নাকি আলোকে আলোকে অন্ধকার বলে না লোকে চিনতে ভুল করে না লোকে চিনতে ভুল করে না বাপ মানুষ ঠিকই চিনে আমরা আরবিতে পড়ছি অফিকা অয়ুবুন আরবি প্রবাদ খুব সুন্দর এটা অফিকা অয়ুবুন অলিন্নাসে আয়ুন তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে তোমারও কি আছে দোষ আছে মানুষেরও কি আছে চোখ আছে মানুষ চিনতে ভুল করে না এজন্য দয়া করে নাফরমান হিসাবে পরিচিত